বন্ধুরা, আমি নবনীতা আবার আজকে চলে এসেছি আমার তোমাদের কাছে আমার দুপুরের মেনু নিয়ে। তো চলো দেখে নেওয়া যাক আমাদের আজকে কি রান্না বান্না। এখানে রয়েছে রেগুলারের মতোই সাদা ভাত, এখানে রয়েছে আলু পটলের তরকারি। পটলটা কি শো করছে কিনা ঠিক বুঝতে পারছি না, কিন্তু এখানে পটলও আছে, আলুও আছে। এটা আলু পটলের তরকারি। আর এখানে আছে ডেলকার মতোই কাটা মাছ, অবশ্যই আলু আর বড়ি দিয়ে। আমাদের হচ্ছে কিনা কাটা মাছটাই বেশি হয়, কারণ হচ্ছে ওই ছোটো মাছ বাছা তারপর করা ও অনেক খাটনি, ওটা সম্ভবপর হয়ে ওঠে না। আর এখানে আছে শুধু আমার জন্যই স্যালাড, স্যালাড মানে একটু শসা আর কি। তো সো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর কি রান্না বান্না হলো সেটা তো দেখিয়ে দিলাম। এবার রেগুলারের মতোই আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আমার প্লেটটা সাজিয়ে নিয়ে চলে এসেছি। এই যে ভাত, এখানে বললাম স্যালাড মানে শসা, আর এই যে আলু পটলের তরকারি, আর এখানে নিয়েছি মাছ, একটা বড়ি, একটা আলু। তো এই হচ্ছে আমার দুপুরের মেনু। আর যারা ফেসবুক বা ইউটিউব যেখান যে যেখান থেকে দেখছো, তোমাদের যদি আমার এরকম এই রেগুলারের এই ভিডিও দেখতে যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে পাশে থেকে যেও। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। টাটা।